আসসালামু আলাইকুম, hello and welcome back guys, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি একটি রিভিউ করব Realme C seventy five X নতুন ফোন। সো যাদের বাজেট দশ থেকে পনেরো হাজার টাকা অথবা ষোলো হাজার টাকার ভিতরে, শুধুমাত্র তাদের জন্য আজকের ভিডিওটি। আজকে আপনাদের মাঝে চমৎকার একটা মোবাইল ফোন নিয়ে আসলাম, যেই ফোনটি আপনি অনায়াসে দুই থেকে তিন বছর চালাতে পারবেন। তবে এই ফোনটির কিছু খারাপ দিক এবং কিছু ভালো দিক রয়েছে। সো আপনারা বিবেক বিবেচনা করে তারপর এই ফোনটি ক্রয় করার চেষ্টা করবেন। সো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কি কি ভালো দিক রয়েছে এবং কি কি খারাপ দিক রয়েছে, ফোনটি কিনলে আপনি লস হবে কিনা এবং ফোনটিতে চিপসেট কেমন, কোন কোন কোম্পানি ব্র্যান্ডের ইউজ করা হয়েছে, সো সকল কিছু আজকের ভিডিওতে জানতে পারবেন। তবে আমি প্রথমেই বলে দিচ্ছি, মোবাইল ফোনটির প্রায় ষোলো হাজার ছয়শত উনপঞ্চাশ টাকা, এটা দারাজ অফিসিয়ালি দিয়ে রাখছে। সো আপনারা চাইলে বিভিন্ন শপ থেকে কিনতে পারেন, ওইখানে অফিসিয়ালি প্রাইস হতে পারে পনেরো হাজার টাকা তার আশেপাশে। ওকে, সো কোথায় থেকে কিনবেন আমি ভিডিও লাস্টে বলে দিব, আর আপনারা চাইলে আপনাদের বিভিন্ন শপ বাজার থেকে নিয়ে আসতে পারেন। তো প্রথমত আমরা এই মোবাইল ফোনটির নাম সম্পর্কে জানবো। মোবাইল ফোনটির নাম হচ্ছে Realme C seventy five X I P S L C D six point six five inch display, ছয় জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি রোমে মানে পঞ্চাশ মেগাপিক্সেলের একটি রিয়ার ক্যামেরা এবং ফাইভ মেগাপিক্সেলের একটি ক্যামেরা পাচ্ছেন। তারপর পাচ্ছেন ডুয়েল সিম কার্ড এবং পাঁচ হাজার ছয়শো এমএইচের একটি ব্যাটারি রয়েছে। সো এই মোবাইল ফোনটি এখানে দেখতে পাচ্ছেন যে আটচল্লিশটা সোল্ড আউট হয়েছে, মানে এখানে সেল হয়েছে আটচল্লিশটা এবং রেটিং রয়েছে ফাইভ স্টার। সো বুঝতে পারতেছেন মোবাইল ফোনটি কে কে নিয়েছে এবং রিভিউ দেখেই ওরা কিন্তু মোবাইল ফোনটি ক্রয় করেছে। সো আজকে আমরা এই রিয়েলমির এই ফোনটি আমরা রিভিউ দেবো যে এই মোবাইল ফোনটি কেমন এবং এটার মধ্যে কি কাজ করতে পারবেন। সো প্রথমত আমরা চলে আসলাম মোবাইল ফোনটি বিস্তারিত ডিটেলসগুলো চেক করব এবং আলোচনা করব। আজকে আপনাদেরকে রিভিউ করছি রিয়েলমির নতুন বাজেটের smartphone Realme C seventy five X. মূল্য মানে মূল্য মাত্র ষোলো হাজার ছয়শত উনপঞ্চাশ টাকায় আপনি পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের বিশাল একটি ক্যামেরা, ওকে, এবং বিশাল একটি ডিসপ্লে পাচ্ছেন আর ছয় জিবি র্যাম, একই দামে পারফরমেন্স কেমন। সো চলুন আমরা আনবক্সিং করি। বক্স খুললেই প্রথমে আপনি একটি সিম ইউজার ম্যানুয়াল দেখতে পারবেন এবং একটি ট্রান্সফার কেজ দেখতে পারবেন। তারপর আপনি রিয়েলমির ফোনটিতে নিচে তাছাড়া রয়েছে টাইপ সি চার্জার এবং চার্জিং কেবল, খুব সুন্দর একটি প্যাকেজিং রয়েছে। তারপর রয়েছে ডিসপ্লে এবং বিল্ড কোয়ালিটি। রিয়েলমির Realme C seventy five X design বেশ প্রিমিয়াম ফুল, ওকে। তো ফোনটির সিম ফোনটি সিম এবং হাতে ধরে ভালো লাগে। পিছনের প্যানেলটা বেশ ফিনিশিং, তবে এখানে একটা লুক আছে যেটা বডিটা প্লাস্টিকের রয়েছে। সো ফিনিশিংটা অসাধারণ, ভালোই লেগেছে আমার কাছে। তবে আমরা চলে যাই ডিসপ্লেতে।
ডিসপ্লেতে পাচ্ছেন আপনি এখানে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটি I P S L C D display, resolution full H D এবং ব্রাইটনেসে যথেষ্ট ভালো। কালার প্রোডাকশান মোটামুটি, কিন্তু এমুলেট না হওয়ায় একটু প্রান্তি লাগতে পারে। ওকে, তাও বাজেটে এটা বেস্ট ভালো একটা ডিসপ্লে পাওয়া যাচ্ছে। বুঝতেই পারছেন যে এই বাজেটে এর থেকে ভালো ডিসপ্লে পসিবল না। যদি অন্য ব্র্যান্ড থাকতো তাহলে আমরা আরেকটু বেশি আশা করতে পারতাম। তবে আমরা পারফরমেন্সের দিক দিয়ে এই ফোনটির বিবেচনা করব, ফোনটি আমরা কিনতে পারবো কিনা। ফোনটিতে রয়েছে ছয় জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ। প্রথমে প্রসেসর সম্পর্কে দারাজে স্পষ্ট, মানে এটার প্রসেস সম্পর্কে দারাজে স্পষ্ট লেখা নেই, তবে মিড মিড রেঞ্জ কোনো চিপসেট সম্ভবত ইউএসআইএসও অথবা স্ন্যাপড্রাগনের যে ছয়শো আশি টাইপের সাধারণত ইউজ সোশ্যাল মিডিয়া ভিডিও দেখায় এসবের জন্য একদম পারফেক্টলিভাবে কাজ করছে। তবে হালকা পাতলা গেমিংয়ের ক্ষেত্রে কিছুটা ল্যাগ দেখা দিতে পারে। তবে আপনি যদি আদার্স কোনো এই বাজেটের মধ্যে ফোন নেন তাও আপনি ভালো পাবেন না, কারণ এটাই অনেক ভালো একটা ফোন। ওকে, সো আমরা চলে যাচ্ছি ক্যামেরার দিকে। সো এখান থেকে আমরা ক্যামেরাতে পাচ্ছি রিয়েলমি সি সেভেন্টি ফাইভে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা এবং ডেট সাধারণ হিসাবে খুবই ভালো। লাইটে আপনি বেস্ট দুর্দান্ত বাজেটে নর্মাল সেলফি তুলতে পারেন, সাধারণত কল নর্মাল ছবি তোলার জন্য ঠিক আছে। সো মোবাইল ফোনটি আপনি একটু ভালোভাবে দেখেন, সম্পূর্ণ একটু ঘুরাই ফিরে আপনাদেরকে দেখাই। দেখেন মোবাইলের হোম পেজটা এরকম, তারপর এই দেখেন একটা কালার, এই কালারে আপনি পাচ্ছেন ফোনটি। তারপর হচ্ছে এই ভেরিয়েন্টটি পাচ্ছেন ফোনটি, দেখেন এই কালারে পাচ্ছেন ফোনটি, এই যে কালো কালার রয়েছে, মানে কালোটাই অ্যাভেলেবল বেশি আর কি। সো তারপর হচ্ছে গিয়ে এরকম একটা আকাশি বলতে গেলে এটা কি কালার, সো আপনারা দেখে নেবেন। তো এই কালারে পাচ্ছেন ফোনটি। তারপর হচ্ছে গা আরও দুই তিনটা কালারে পাচ্ছেন। ওকে, সো আমরা এই ফোনটির আরও বিস্তারিত দীর্ঘায়িত আলোচনা করব, ফোনের ব্যাটারি এবং চার্জিং সম্পর্কে আলোচনা করব। সো এবার আসা যাক আমাদের ব্যাটারি এবং হচ্ছে গা চার্জিংয়ের বিষয়ে। সো এখান থেকে আমরা এখানে ব্যাটারিতে, তবে এখানে রিয়েলমি সি টোয়েন্টি অন্যান্য বাজেটে ফোনের মতোই সম্ভবত পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি থাকবে। একদিনে ব্যাকআপ আশা করা যায় চার্জিং স্পিড টাইপ সি চার্জিংয়ের সুবিধা থাকায়, মানে এখানে টাইপ সি চার্জার রয়েছে, এখানে পাঁচ হাজার ছয়শো এমএএইচের একটা ব্যাটারি রয়েছে। সো এটা আপনারা অনায়াসে একদিন থেকে দুই দিন চালাতে পারবেন। এক্সট্রা এখান থেকে এক্সট্রা ফিউচার আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকার সম্ভাবনা রয়েছে, তবে সাথে ফেস আনলক তো থাকছেই। রিয়েলমি ইউআই সেটিং সেটিংস এবং ইউজার এক্সপিরিয়েন্স অনেক দিন clean. Three point five M এর একটি অডিও জ্যাক রয়েছে। তবে আমরা আলোচনা করব এখান থেকে প্রস কনস সামারি নিয়ে। বড় ডিসপ্লে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, রিয়েলমি ইউআই এক্সপিরিয়েন্স খুবই ভালো ডিজাইন। তারপর রয়েছে কর্নার্স, কর্নার্সে রয়েছে এমুলেট স্ক্রিন, সরি এখানে এমুলেট স্ক্রিন নয়, প্রসেসর স্পষ্ট নয়, সেলফি ক্যামেরা গড়পাত্তা, মানে গেমিং পারফরমেন্স মানে সীমিত আর কি। সো এটাই হচ্ছে ভালো এবং খারাপ দিক। তবে ফাইনাল যেটা আর কি সার্বিকভাবে বলতে গেলে Realme C twenty Realme C seventy five X হলো ষোলো হাজার টাকার মধ্যে একটি অসাধারণ অল অলরাউন্ডার। যারা বড় স্ক্রিন, ভালো ক্যামেরা এবং ব্র্যান্ড খুঁজছেন তাদের জন্য এই ফোনটি বেস্ট অপশন হতে পারে। তবে হোম ব্যাঙ্কিংয়ের জন্য আলাদা মানে পারফরমেন্স নয় আর কি, গেমিং আপনার এটা একটু মেনে নিতে হবে। ওকে, তো আমরা আউটপুটের দিকে যাই। আপনি যদি চান এই ফোনটি কিনতে তাহলে লিঙ্ক দেওয়া থাকবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ওকে, তো তারপর হচ্ছে টিপস ফর টিপস, ফোনটি থাকলে বি রোল ফুটেজ যোগ করা যাবে, আনবক্সিং ক্যামেরা স্পোল, সো এগুলো আর কি পাচ্ছেন। তবে আমরা এই ফোনটি যে আঠাশটা সেল হয়েছে তাদের মতামত আমরা একটু জানবো এবং দেখব। দেখুন এখানে কিন্তু ওরা বলেই দিয়েছে আমাদের আঠাশটা ফোন সোল্ড আউট হয়েছে, মানে সোল্ড হয়েছে, ওরা বিক্রি করেছে। সো বিক্রি করা ফোন তো অবশ্যই রিভিউ থাকবে, আমরা সরাসরি রিভিউতে চলে যাচ্ছি। সো রিভিউগুলো আমরা দেখব দারাজ থেকে, মানে কে কে ইউজ করার পর এখানে রিভিউটা দিয়েছে। দেখুন এখানে একজন রিভিউ দিয়েছে, সো আমরা উনার রিভিউটা একটু পড়ব। ফয়সাল ফয়সাল সো উনি রিভিউ দিয়েছে, the packaging is good and delivery with with two days for order. I am review this after using it for এক week and I am a very satisfied with Realme. মানে উনি যে কথাটা বলতেছে আমি আপনাদেরকে বাংলায় একটু বলে শোনাই। সো উনি যে কথাটা বলতেছে যে এই রিয়েলমি যে প্রোডাক্টটা উনি নিয়েছে মোবাইল ফোনটির প্যাকেজিংটা অসাধারণ, উনি ডেলিভারিটা দুই দিনের মধ্যে পেয়ে গেছে এবং উনি এক সপ্তাহ ব্যবহার করার পরে উনি কিন্তু এই কথাটা বলেছে, মানে রিভিউ দিতে এসেছে এইখানে। ওকে, সো আশা করি বুঝতে পেরেছেন। তারপর এই এখানে রিয়েলমি যেই সেলার রয়েছে উনি বলছে thanks Realme and Daraz seven seven discount, অনেকেই গুড বলেছে। সো বুঝতেই পারতেছেন ফোনটি অসাধারণ ভালো লেগেছে আমার কাছেও, মোটামুটি ভালোই ফোনটির ভেরিয়েন্ট এবং হচ্ছে এই প্রাইজের মধ্যে একটা অসাধারণ রিয়েলমি ফোন দেওয়ার জন্য আমাদেরকে। তবে আমরা এইখান থেকে আরও বেশি বিস্তারিত আমরা দেখতে পারবো ফোনটির বিশেষ করে এই দেখেন মোবাইল ফোনটি কীরকম কালার, আমার কাছে যেমন এই কালারটাই সবচেয়ে ভালো লাগতেছে। সো আপনারা চাইলে এই কালারটা অর্ডার করতে পারেন, কালো অথবা এই, এই সাদার মতো যে কালারটা রয়েছে। সো আপনারা এখান থেকে এটা ব্যবহার করতে পারবেন। তবে এখানে কিন্তু পাঁচ হাজার এমএইচের একটা ব্যাটারি থাকছে, হ্যাঁ, এটা আমি প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি। তবে এইখানে চিপসেটে থাকছে চিপসেটে থাকছে MediaTek Helio G eighty one ultra chipset. So এমন প্রাইজে আপনি মিডিয়াটেক হেলোজিরই একটা চিপসেট পাবেন, এর থেকে ভালো চিপসেট পাবেন না। তবে আপনি যদি আরেকটু র্যাম কম নিতেন, চার জিবি র্যাম, তাহলে আপনারা ড্রাগন অথবা আদার্স কোনো প্রসেসরের মোবাইল ফোনটি নিতে পারতেন। তবে এখানে দেখতে পাচ্ছেন ব্লুটুথ সাপোর্টেড রয়েছে, ফাইভ পয়েন্ট জিরো সাপোর্টেড। তারপর রয়েছে সাইজ রয়েছে একশো পঁয়ষট্টি দশমিক sixty nine into seven seventy six দশমিক twenty two star seven point nine ninety nine আর কি, যেটা আর কি সাপোর্টেড। ওকে, আর এই মোবাইল ফোনটির ওয়েট একটু বেশি, একশো ছিয়ানব্বই গ্রাম, প্রায় দুইশো গ্রামের মতো এই ফোনটির ওজন রয়েছে, ভ্যালু রয়েছে। সো হাতে নিলে একটু ভার ভার অনুভব হতেই পারে। সো আশা করি মোবাইল ফোনটি সম্পর্কে বিস্তারিত আপনাদের ধারণা হয়ে গেছে। আর যাদের এই ধারণাটা হয়েছে, তো সবাই মোবাইল ফোন কিভাবে কিনবেন, তো চলুন আমি আপনাদেরকে বুঝাই। আপনি যদি এই রিয়েলমির এই ফোনটি নিতে চান তাহলে আপনাকে নির্দিষ্ট শপ থেকে ক্রয় করা আমার জন্য বেস্ট, মানে আপনাদের জন্য বেস্ট। কারণ হচ্ছে আপনি যদি দারাজে অর্ডার করেন তাহলে সেলার ডুপ্লিকেট আপনাকে প্রোডাক্ট দিয়েও দিতে পারে, তো তার কোনো গ্যারান্টি নেই। অবশ্যই আপনারা যদি চান তাহলে বসুন্ধরা থেকে নিতে নিতে পারেন, অথবা যদি আপনি বসুন্ধরা থেকে না নিতে চান তাহলে আপনি যমুনা ফিউচার পার্কে চলে যান, চারতলাতে ওদের ভবন রয়েছে। সো রিয়েলমির নিজস্ব শোরুম থেকে, নিজস্ব অফিস থেকে আপনি সরাসরি মোবাইল ফোনটি ক্রয় করতে পারবেন। সো আশা করি আজকের ভিডিওটি বুঝতে পেরেছেন। তো thanks for watching our video. So আমাদের পরবর্তী ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম।